এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
তুফান সিনেমার টিজার দিয়ে অন্তর্জালে ঝড় তুলেছেন শাকিব খান। আগেই ঝড়ের পূর্বাভাস দিয়ে রাখলেও তা যে এই পর্যায়ে যাবে তা কল্পনা করতে পারেননি নেটিজনেরা। শাকিবকে এমন রূপে কে কবে দেখেছেন? গ্যাংস্টার লুকে সবাইকে মাত করে দিয়েছেন এই ঢাকাই কিং। টিজারে তার প্রতিটি মুভমেন্টই ছিল সারা জাগানিয়া।
বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারে।
আগেই জানা গিয়েছিল নব্বই দশকের গ্যাংস্টারের গল্প নিয়ে সাজানো হয়েছে তুফান সিনেমার চিত্রনাট্য। সেই আদলেই তৈরি করা হয়েছে এর টিজার। প্রকাশিত টিজারের প্রতিটি দৃশ্যেই নব্বই দশকের ছাপ পাওয়া যায়। শাকিবের ডায়লগ ডেলিভারি থেকে শুরু করে তার অঙ্গভঙ্গি সবকিছুতে রয়েছে একাধিক চমক। আর কিং খানের এই আমূল পরিবর্তনের পিছনের কারিগর সিনেমাটির পরিচালক ও এই সময়ের সেরা নির্মাতা রায়হান রাফি। এক মিনিট একুশ সেকেন্ড দৈর্ঘ্যের এই টিজার মুক্তির পরেই ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। টিজারে ছোট্ট একটি দৃশ্যে এন্ট্রি নিয়ে ব্যাপারটাকে আরও জমিয়ে তোলেন চঞ্চল চৌধুরী। এক দৃশ্যেই মাত করে দেন সময়ের সেরা এই অভিনেতা।
তুফান, খুব ভয় পাইছি রে।
তার দেওয়া ডায়লগটি দারুণভাবে লুফে নেন দর্শকরা। শাকিব চঞ্চলের লড়াইটা যে দারুণ হবে তারই যেন আভাস দিয়ে রাখলো তুফানের টিজার।
এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
টিজারের শুরুতেই শাকিবের কণ্ঠে কিছু সংলাপ শোনা যায়। তুফান যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে তারই আভাস পাওয়া গেছে এই সংলাপে। অ্যাকশনকে প্রাধান্য দিয়ে বানানো হয়েছে টিজারটি। টিজারে শাকিবের এমন উপস্থিতি দেখে হেটার্সরাও প্রশংসায় পঞ্চমুখ।